সুখবর সুখবর সুখবর, সকল ধরনের মুরগির বাচ্চার রেট প্রচুর পরিমাণে কমে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারবেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রেডি মুরগি যে রেটে বিক্রি হয় সেই রেডি মুরগির পাইকারি ক্রয় বিক্রয় রেটটা জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট। আর আজ রোজ সোমবার চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আপনারা যারা উন্নত মানের ভালো মানের এই গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় ক্যাশ অন ডেলিভারি করে থাকে এবং সবথেকে কম দামে উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সরাসরি উৎপাদন করে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারি করে থাকে। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন, আজ সোমবার চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ, আজকের যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে সে রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা আঠারো থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও সোনালী ক্লাসিকটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা তেইশ থেকে পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক রেট থেকে আরও ছয় থেকে ষাট টাকা বাড়তি পড়বে। যারা মাংসের জন্য করবেন বাছাইকৃতভাবে চাইলে মোরগ নিতে পারেন। মোরগ কিন্তু ডেকে থেকে ওজন বেশি আসে এবং এগুলো বাজারের চাহিদাও ভালো থাকে। তো আপনারা সোনালী মুরগি মোরগ বাছাইকৃতভাবে নিতে পারেন। আর তারা ডিমের জন্য করবেন তারা ডেকি বাছাইকৃতভাবে নিতে পারবেন। এগুলো আমাদের মেডিকেল করার মাধ্যমে বাছাইকৃতভাবে মোরগ ডেকে আলাদা করে দেওয়া হয়। তো আপনাদের যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়াও যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার স্যাসোটা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger vaccine complete, breeding complete বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড মুরগির বাচ্চা এ গ্রেডটা ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বার্ড এ মাইনাসটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড বি গ্রেডটা তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মিশরীয় ফাউমি বাছাইকৃতভাবে মহিলাগুলো ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিমের জন্য করবেন চাইলে বাছাইকৃতভাবে মহিলা নিতে পারেন। এবং মিশরীয় ফাউমি আমরা ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিন বয়সের, এক মাস বয়সের, দেড় মাস বয়সের, দুই মাস বয়সের এগুলো বিক্রি করে থাকি। তো এগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো মিশরীয় ফাউমি এক মাস বয়সেরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। এগুলো ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে। এছাড়াও দেড় মাস বয়সেরগুলা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ক্রয় বিক্রয় করা হচ্ছে। দুই মাস বয়সেরগুলো একশো আশি থেকে একশো নব্বই টাকা ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়াও যারা সাদা ফার্মি মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক কিন্তু ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, আপনারা উভয়ের জন্যই করতে পারেন। এছাড়াও যারা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা যাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চারা ক্রয় বিক্রয় হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এছাড়াও খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে নয় টাকা, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা পঁচপান্ন থেকে সাতান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা আজকে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে রেট আছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab, Fresh, New Hope, A C I, R M R, Quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা একচল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাটা আজকে একত্রিশ থেকে শুরু করে তেত্রিশ টাকার ভিতরে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকম রেট ওই চলতেছে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।